একটা পুরুষ যে একটা কি চায় তা আমার কাছে আছে, বা একটা পুরুষ যেভাবে সুখ শান্তি চায় সেভাবে আমি সুখ দিতে পারবো, পরিপূর্ণভাবে সুখ তাকে দিতে পারবো। যে একটা যে যে চাইবে সেটাই আমি খুশি হয়ে আমি থাকতে পারবো বা দিব। আমার বয়স পঁচিশ হইলো, আমি কিন্তু বুড়াই নেই। আমার সুখ কিন্তু আমার জৈবন সুখ শান্তি আমি তাকে দিয়ে আগলে। আমার নামটা জানা হয় নাই বা বলা হয় নাই, আমার নাম বিউটি, কিন্তু আমার বয়স পঁচিশ হইলো, আমার মনটা কিন্তু কচি আছে। কেন যে আমার বিয়ে দিছিল ছোটকালে বাবারা, কিন্তু আমি তখন স্বামী বুঝি নাই যে স্বামীর মহব্বত কি জিনিস। কিন্তু অল্প বয়সী বাচ্চাটা হয়ে গেছে, হয়তো তিন বছর সংসার করছি স্বামীর কাছে, তারপরে স্বামী ছাড়া আছি, কিন্তু আমার মনে একজনের যে আনন্দ সুখ দিতে পারবো এতটুকু আমার ক্ষমতা আছে। বা সে যদি যেমনই বয়স হোক সে আজ্ঞায় আইলে তারে আমি ভালোবাসা দিয়ে তার মন খুশি রাখতে পারবো বা আনন্দ রাখতে পারবো, বা যে না আমিও খুশিতে থাকি, আমি এমন লোক চাইতে আছি। যে সে যেমনই বয়স হোক, কিন্তু আমি বয়স হয়েছে পঁচিশ, কিন্তু তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমি এমন একজনই চাই যে সে যেন আমার ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে। তার আমি গাড়ি বাড়িও চাই না, তার কিছু চাই না, শুধু তার ভালোবাসা চাই, তারও আমি ভালোবাসা দিব।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ আজকের এই নতুন অসহায় প্রতিবেদনে। আমরা এক আপুকে দেখতে পাচ্ছি, আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, আপনাদের তার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করবে। এই বিষয় নিয়ে আমরা আজকে আপনাদেরকে জানাবো। এই যে আপু দাঁড়িয়ে রয়েছে, আহ, তিনি কি বলতে চাচ্ছেন, অসহায় মানুষের জীবনের গল্প। অনেক মানুষের অনেক ধরনের করুণ কাহিনী, জীবন সংসারে নানা ধরনের কাহিনী। কেউ স্বামী নেই আহ, বা অসহায় রয়েছেন। এখন অনেকেই আছেন যে অসহায়, জীবন চলে না, তাই এই প্রতিবেদনে আসেন যারা তাদের জীবন সঙ্গী কেউ খুঁজতে আসেন, কেউ মানুষের কাছে সহযোগিতা প্রার্থী নিয়ে আসেন, তারা নানান ধরনের সমস্যা নিয়ে। আমরা এই আপুর কি সমস্যা সেটি নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলে জানবার চেষ্টা করি। চলুন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, কিন্তু একটু কষ্টের ভিতরে আছি, এজন্য আপনাদের সামনে আসছি।
কি ধরনের কষ্ট? অনেক মানুষ আছে অনেক ধরনের কষ্ট। কেউ বলে আমি বিবাহ করব, আমার কেউ নাই। কেউ বলে আমি সহযোগিতা চাই, যদি কিছু করতে চাই, আমার একটা সন্তান আছে লালন পালন করতে পারিনি। এরকম নানান লোকের নানান সমস্যা। কিন্তু আপনার কি সমস্যা?
আমার কি সমস্যা, আমার ছোটতে মানে ইয়ে হয়েছিল, তখন থেকে আমি কষ্ট করে মানুষ করছি, এক জায়গায় থেকে মানুষ হয়েছি। হওয়ার পরে ওরা এক জায়গায় আমার
আচ্ছা, আপনি এক জায়গায় মানুষ হয়েছেন, এই হিস্ট্রিটা শুনতে চাই, কোথা থেকে কিভাবে কি মানুষ হলেন, দেশের বাড়ি?
আমি ধরেন যে দেশের বাড়ি আমার আমবাড়ি, আমবাড়ি দেশের বাড়ি, ওখানে আমি মানুষ হই।
হুম।
পরে কষ্টের ভিতরেই মানুষ হয়েছি, বাবা মা অনেক কষ্ট করছে, কষ্টের ভিতরে মানুষ হয়েছি।
হুম হুম
হওয়ার পরে একটা মানে খুব সুবিধা না যে জায়গায় আমার বিয়ে দিছিল। পরে কিছুদিন পর আমার স্বামীটা পাগল হয়ে যায়, হয়ে চলে যায়। যাওয়ার পরে আমার শাশুড়িরে আমারে মাইনে নেয় নাই, না নিয়ে আমার বাচ্চাটা রাইখে ওরা আমারে মানে যে সরাইয়া দিছে বাড়ি থেকে।
হুম হুম
তখন আমি আসছি, আসার পরে এক বাড়িতে কাজ করতাম। কাজ করার পরে ওই জায়গা তো মানে বেতন টেতন দিত না, কষ্ট দিত। যা দিতাম তা নিয়ে যাইলে হয়তো সৎ মামারা ছিল, এরা খাইয়ে নিত। নিলে তারপরে রাগ করে আমি ঢাকায় আইছি।
হুম
ঢাকায় এসে আমি গার্মেন্টসে চাকরি করি।
হুম
করতে করতে এখন দেখি যে আর চলা যায় না। এখন এটা জানলাম এক আপার মুখ থেকে যে এখানে ইয়া করলে নাকি কোনো কিছু পাওয়া যায়। আমি ছেলে না যে আমি খুঁজে কোথাও কাউরে পাবো, আমি তো মেয়ে, আমি ঘরের ভিতরেই থাকি।
হুম।
এখন দেখি চেষ্টা করে তো।
আচ্ছা, আপনি একটা কথা জানতে চাচ্ছি, সেটা হলো আপনি বলছেন যে আপনার স্বামী সংসার ছিল, সেটি কি কি হলো?
হ্যাঁ,
শাশুড়ি অত্যাচার করছে,
অত্যাচার করলো, করার পরে আমি দশ বছর হইলো চলে আসছি ওখানে।
কেন চলে আসলেন? স্বামী সংসার ছাড়ে কেন আসলেন?
আসলাম না, স্বামী তো নাই, স্বামী কোথায় গেছে খোঁজ পাই না। আমার শাশুড়িরা বলে যে সে মারা গেছে, তখন চলে আসছি।
হুম।
আসার পরে এখন
এই কিভাবে হারিয়ে গেল, কোথায় গেছিল?
মানুষে নষ্ট করে দিছিল, মানুষে গাছ খাওয়াইয়া পাগল বানাইয়া দিছিল। পরে ওই বাচ্চা ওরা রাখিয়ে দিছে, মেয়ে বাচ্চা ওরা রাখিয়ে দিছে। দেওয়ার পরে আমি ওখান থেকে চলে আসছি। আসার পরে এখন ঢাকায় কাজ কাম করে খাই। খাইতে এখন এক আপার সাথে আমি থাকি। এই আপাই বলছে যে এই ভাইদের সাথে যদি একটু যোগাযোগ করি তাহলে হয়তো আমার ভবিষ্যৎ কিছু হইতে পারে, বা অনেক লোক আছে সে হয়তো উম একটা বউ মারা গেছে বা যে কোনো একটা কষ্টই আছে, সে হয়তো পাচ্ছে না, বা আমি একটা
না, অনেকে চাচ্ছে যে আবার নতুন করে বিবাহ করতে, অনেকে নানান ধরনের সমস্যা।
হ্যাঁ আমি নতুন করে যদি আমি একটা ভালো হয় তাহলে আমি সংসার করতে চাই। তার গাড়ি বাড়ি আমি চাই না, একটু কোনো রকম হয়।
আচ্ছা, এখন একটু জানতে চাই আপনার সার্বিক এখন কি অবস্থা, কি করেন, কিভাবে চলছেন?
এখন আমি হ্যাঁ গার্মেন্টসে
আপনি বলছেন যে দশ বছর হয় চলে আসছেন, এই দশ বছর কি করছেন?
গার্মেন্টসে চাকরি করছি।
কেন এখন এখন গার্মেন্টসে চলছে না?
এখন গার্মেন্টসে আর কাজ করতে পারি না। এখন ওরা, তখন তো আমি লেখাপড়া ছিলাম না, এখন ভালো ভালো চাকরি করতে গেলে ওরা হয়তো শিক্ষিতই চাইতে আছে, যারা হয়তো মূর্খ বা লেখাপড়া জানে না তারাকে হয়তো এখন নিতে আছে না। বা আমি একবার দেশে গেছিলাম, আসার পরে এখন আমার আর ওখানে চাকরিতে নিচ্ছে না।
হুম।
এটা এখন সমস্যা।
মানে আসার পরে আপনার চাকরিতে নিচ্ছেন না, আপনি লেখাপড়া।
না না নিচ্ছে না। এখন তো আগের আগের ইয়াতে ঢুকে গেছিলাম, এখন তো আর নিচ্ছে না।
হুম
এখন বলছে তোমার সার্টিফিকেট লাগবো বা লেখাপড়ার কাগজপত্র লাগবো।
হুম।
এজন্য এখন আমি চাকরি করতে পারছি না। কিন্তু আমি দুই মাস ধরে ওই আপু আমারে চালাইতে আছে বা আপুর কাছে আছি। এখন আমি চাচ্ছি যে যদি একটা আমি ভালো একটা লোক পাইতাম। আছে না অনেক দেশ বিদেশে আছে, হয়তো সে বয়স্ক বা তে হয়তো একটা বউ পাচ্ছে না, বা আমি যেমন অসহায় হয়ে আছি এমন তো একজন অসহায় থাকতেও পারে। তেমন যদি কেউ
আচ্ছা, এই প্রতিবেদনে অনেক মেয়েরাই বলে যে আমি বিবাহ করবো, ভালো একজন মানুষ চাই, এরকম করে অনেক ধরনের আমি প্রতারণার শিকার হয়েছে ছেলেরা।
না আমি না না আমি আমার কাছে কোনো না, আমি যে জায়গায় থাকি বা ও যদি মনে করে যে তার আত্মীয় স্বজন আছে তারা আমারে দেখতে পারে বা আসতে পারে, তাহলে সে আইসা আমারে দেখে তারপর নিতে পারে। বা এমন আছে সে বিদেশে আছে, তার কেউ নাই, সে আমারে যেমনে হোক সেভাবে যোগাযোগ করে যদি রাখতে পারে, তা আমি ওর অপেক্ষায় থাকবো।
না, এরকম তো আপনি যেটা বলছেন তার চেয়ে আরো জটিল ভাবে বলছে যে আমি কোনোভাবেই করবো না, বিশ্বাস করবো না, কিন্তু শেষ পর্যন্ত বলছে যে আমাকে কিছু টাকা দেন, আমি চলতে পারতেছি না, এইরকম বলে টাকা দেওয়ার পরে আর মোবাইল টোবাইল সব সংযোগ বিচ্ছিন্ন।
না না, যারা এটা করছে অনেক আছে, অনেক আছে, অনেক আছে। না না, আমার মোবাইল, আমার একটা
এই জন্য মানুষ এই ধরনের ভিডিওতে এই কথাগুলি বিশ্বাস করতে চায় না।
আমার একটা মোবাইল চালাই আমি, তারপরও আমার কোনো ভিডিও মোবাইল নাই, আমার ইয়া মোবাইল। আমি গরিব মানুষ, হয়তো টাচ ফোন চালাইতে পারি না। কেউ যদি দেখার ইচ্ছা থাকে সে হয়তো হয়তো বলবে যে আপনার টাচ ফোন নাই, তাহলে আমার তো টাচ ফোন নাই। তারা যদি মনে করে যে একটা কোনো ব্যবস্থা করবে, তাহলে তারা আমারে দেখতে পারবে। আর আমারে তো এখানে দেখতে পাচ্ছে, আর আমি মোবাইল নাম্বার দিয়ে দিব। এমনও আছে যদি তারা মনে করে যে না সাংবাদিক ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা এটা করবে, তাও সে করতে পারে।
আচ্ছা আচ্ছা, আহ এই যে আপনি বলছেন, এবার জানতে চাচ্ছি আপনার বয়স কিরকম?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ বছর।
জি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ বছর। আপনার বিবাহিত জীবন কত বছর ছিল?
হ্যাঁ, তিন বছর ছিলাম স্বামীর কাছে। তিন বছর থাকার পরে বাচ্চাটা হইলো। বাচ্চাটা হওয়ার পরে থেকে ধরো যে এই অবস্থা। আমি ছোটতে, আমি যখন
এই বিবাহটা কিভাবে হয়েছিল, পারিবারিক ভাবে না?
হ্যাঁ পারিবারিক ভাবে, তখন আমি ছোটতে বিয়ে দিয়েছিল, আমার যখন এগারো বছর বয়স তখন করি নাই, একটুকাও করি নাই,
আপনি লেখাপড়া কতদূর করছেন? কেন লেখাপড়ার সুযোগ ছিল?
করি নাই। তখন গরিব সংসারে ছিল, ছিল লেখাপড়া করি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখন এই মুহূর্তে তো আপনি চাকরি করছেন, এখন কিভাবে চলতেছেন?
এখন চলি ওই যে তিন মাস ধরে আসছি দেশে থেকে, আসার পরে চাকরি নাই, ওই আপুর কাছে খাইতে আছি। এখন ওইখানে তো দুই তিন হাজার টাকা করে নেয়, এখন দেখা যাক। এজন্য আর কি কষ্ট পড়ে ওই আপু আমারে না দেই নাই, দুই তিন মাস ধরে এখনো দেই নাই।
দুই তিন হাজার টাকা কিভাবে সংগ্রহ করেন?
যদি এখন ওই আপু বললো, এই ঠিকানা দিল যে আপনি ওখানে যাইলে হয়তো দেখেন যদি কেউ একজন পায়, অনেক মানুষ আছে হয়তো অসহায় দেখে সাহায্য সহযোগিতাও করে।
হুম।
এখন আমি এখন তিন মাস ধরে ধরো এখন মানুষের খাইতে আছি, এমন বিপদে আছি, হয়তো তারে যে কোনো করে আরে বিল টিল দিয়ে হয়তো আমারে যাওয়ার লাগবে যদি আমি কোথাও না কিছু পাই।
আচ্ছা, আপনি বলছেন অসহায়, একেবারে গরিব, তারপরে যেখানে থাকেন সেটা অবসর, কিন্তু আপনার পোশাক আশাক দেখলে মানুষ কি বলবে যে এই এই ড্রেস কি?
তো তখন চাকরি চাকরিজীবী তো কালে চাকরি যখন করছিলাম তখন পোশাক আশাক বানাইছি, ওইটা এখন বাইর করে পরি। তখন চাকরি করছি দশ হাজার টাকা বেতন পাইছি, তিন হাজার টাকা খাওয়া থাকা দিল, সাত হাজার টাকা করে থাকছে। হয়তো এইটাই দেশও পাঠাইছি, নিজেও পোশাক আশাক বানাইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে যেগুলো পোশাক আশাক আছে সেগুলো
না, এটা নিজের, কাউরে চাওয়া মাওয়া নাই, মিথ্যা কথা আমি বলবো না, নিজের পোশাক কয়েকটা আছে কিনতে পারবো, হ্যাঁ যতদিন চলে।
মানে যতদিন চলে আর কি।
তো এটাই ভাইয়াদের কাছে অনুরোধ, যদি ভাই কোনো ভাই দয়া লাগে তাহলে আমার মোবাইল নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। আমি কোনো প্রতারণাও করব না, কিছু করব না। আপনার যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন আছে, তারা সরাসরি আমার কাছে দেখা করতে পারে, বা তার কাছে যদি যাইতে বলে তাও আমি যাব।
আচ্ছা, কি ধরনের ছেলে আপনার পছন্দ? বয়স তো আপনার।
আর আল্লাহ আমার যতটুক ভাগ্যই লিখে থাকে, এতে যদি আমার তো বয়স পঁচিশ বছর, এখন যদি মনে করে যে আমার যেই ছেলেরা আমার দেখে ভালো লাগবে। আর তারপরে একটা কথা বলি ভাই, হয়তো মনে করবেন যে মাস্ক পরছেন কেন, কিন্তু আমি মাস্ক পরছি এই কারণে যে আমার যদি কেউ চিনে ফেলে এজন্য। আমি তো এই জায়গায় থাকি, মানুষ অনেক ধরনের লোকজন থাকে, এই জন্য আমি হয়তো মাস্ক পরছি ভাই। যদি আপনারা মনে করেন দেখতে চান, কথা বলতে বলতে আপনি আমাদের দেখতে পারবেন।
আচ্ছা, কথা বলতে বলতে দেখতে পারবে সেটা তো আহ, আপনি বলছেন যে আবার আপনার ভিডিও কল দেওয়ার সুযোগ নাই, সেটা কিভাবে দেখবে?
দেখা যায় কোনো ভাই যদি মনে করে একটা পাঁচ হাজার টাকা হইলেও একটা মোবাইল হয় বা কিনবো।
না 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 না, এখন যদি একজন আপনাকে দেখতে যায় যে একটা মোবাইল কিনে দিতে হয়, এইটাই তো মানে বিশাল একটা বিষয়।
না, দেখা লাগবে না, আমি দেখি কষ্ট করে যদি আমি দেখি যোগাযোগ করার লেগেন আমার মোবাইল নাম্বার এই আমি বলতে আছি zero one three two four three one nine seven zero five, এটা আমার মোবাইল নাম্বার।
এখানে কিন্তু আমার সাথে
আমার নাম বিউটি। আপনারা মোবাইল নাম্বারটা আবারও দেখেন, zero one three two four three one nine seven zero five, এটা আমার মোবাইল নাম্বার। তারপরও আমি শো করাইতে আছি, এই যে আমার এটা মোবাইল নাম্বার, আপনারা দয়া করে আমার কাছে ফোন করবেন।